বাঁশবাগানের মাথার ওপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই? হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আমি আজকে চলে এসেছি আবার এই টাইমে তোমাদেরকে। আজকে আমি অন্যদিন গল্প শোনাই, আজকে কিন্তু আমি একটা কবিতা শোনাচ্ছি। তো আমি গল্প কোনোদিন শোনাবো, কোনোদিন কবিতাও শোনাবো, ঠিক নেই, যেদিন যেটা ইচ্ছা করে তো সেটা তোমাদেরকে শোনাবো, কারণ আমি পড়তে খুব ভালোবাসি আর তোমাদেরকে শোনাতেও ভালোবাসি। তো চলো কথা না বাড়িয়ে আজকে আমি শুরু করছি কবিতা বলা। আজকে আমি যে কবিতাটা পড়ছি সেই কবিতার নাম হলো কাজলা দিদি, আর লিখেছে যতীন্দ্রমোহন বাগচি। তো আমি কাজলা দিদি যতীন্দ্রমোহন বাগচি এই কবিতাটা এখন তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। বাঁশবাগানের মাথার ওপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই? পুকুর ধারে লেবুর তলে থোকায় থোকায় জোনাক জলে, ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই। মাগো আমার কোলের কাছে কাজলা দিদি কই? সেদিন হতে কেন মার দিদিরে না ডাকো, দিদির কথায় আঁচল দিয়ে মুখটি কেন ঢাকো? খাবার খেতে আসি যখন দিদি বলে ডাকি তখন, ও ঘর থেকে কেন মার দিদি আসে না কো? আমি ডাকি তুমি কেন মা চুপটি করে থাকো? বলো মা দিদি কোথায় গেছে, আসবে আবার কবে? কাল যে আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে। দিদির মতো ফাঁকি দিয়ে আমিও যদি লুকাই গিয়ে, তুমি তখন একলা ঘরে কেমন করে রবে? দিদিও নাই আমিও নাই, কেমন মজা হবে। ভুঁই চাপাতে ভরে গেছে শিউলি গাছের তল, মারাস নে মা পুকুর থেকে আনবি যখন জল। ডালিম গাছের ফাঁকে ফাঁকে বুলবুলিটা লুকিয়ে থাকে, উড়িয়ে তুমি দিও না মা ছিঁড়তে গিয়ে ফল। দিদি যখন শুনবে এসে বলবি কি মা বল? বাঁশবাগানের মাথার ওপর চাঁদ উঠেছে ওই, এমন সময় মাগো আমার কাজলা দিদি কই? লেবুর তলে পুকুর পাড়ে ঝিঝি ডাকে ছোপে ঝাড়ে, ফুলের গন্ধে ঘুম আসে না তাই তো জেগে রই। রাত্রি হলো মাগো আমার কাজলা দিদি কই? এই কবিতাটা আমার ভীষণ প্রিয় একটা কবিতা, আর আমার মনে হয় কম বেশি তোমরা সবাই জানো এই কবিতাটা। একটা ইমোশন কাজ করে কবিতাটা পড়ার সময় বা কবিতাটা শুনলে। তো বন্ধুরা, আমি তো কবিতাটা তোমাদেরকে পড়ে শোনালাম, যদি ভালো লেগে থাকে তাহলে কি করবে, লাইক শেয়ার কমেন্টস করতে কিন্তু একদম ভুলবে না। আর এই ধরনের কবিতা, গল্প বা টিপস ট্রিক্সের জন্য mukherjee family vlogs অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো এখনকার জন্য টাটা।